এই দশ রাত বলতে মহরম মাসের দশ রাত, যেহেতু মহরম মাসের দশ তারিখে কিয়ামত প্রতিষ্ঠিত হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে কিয়ামত কায়েম করবেন মহরম মাসের দশ তারিখে। তার জন্য আমার আল্লাহ বলতে চাইছেন, বিশ্ববাসী রে, আমলকে রেডি করো, তোমার দশ রাত আসছে। আর যারা বলছেন কোরবানির দশ রাত, জিলহিজ্জা মাসের গুরুত্বপূর্ণ এই দিনগুলিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে ক্ষমা করেন, তার জন্য তিনি বলেছেন। আর যারা বলছেন রমজানের শেষ দশ রাত, তারা বলছে এর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিরাট বড় নিয়ামতের রাত শবে কদরকে লুকিয়ে রেখেছেন, এর জন্যে দশ রাত্রের কসম খেলেন। তাহলে ফজরের কসম খেলেন, দশ রাত্রের কসম খেলেন। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আসরি ওয়াস-সাফি ওয়াল ওয়াতরি ওয়াস-সাফি ওয়াল ওয়াতরি, আল্লাহ জোড়ার কসম খেয়েছেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বেতেরের কসম খেয়েছেন, মানে সিঙ্গেলের কসম খেয়েছেন। আল্লাহর সৃষ্টির ভিতরে জোড়া আছে মানুষের, জোড়া আছে গরু, ছাগল, ভেড়া, নর নারী, মহিলা, মেল ফিমেল আছে। কিন্তু এমন কিছু জিনিস আছে যার কোনো জোড়া নাই। আল্লাহ সূর্য একটা বানিয়েছেন, চাঁদ একটা বানিয়েছেন, আরশ একটা বানিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টির ভিতরে সিঙ্গেলও রয়েছে, জোড়া এবং সিঙ্গেলের কসম খেলেন আল্লাহ। তারপরে আমার রব বলছেন ওয়াসসাফি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি, চলমান রাত্রির কসম করে বলছি, রাত্রি যখন চলমান হতে শুরু করে তখন দুই ধরনের মানুষ পৃথিবীর বুকে পাওয়া যায়। ভাইয়া, মানুষ এখন রাত চলতে শুরু করে দিয়েছে। এই রাতটাকে চলমান রাত বলে। সন্ধ্যা যেই পার হয়ে এশা চলে আসে, এই রাতটাকে চলমান রাত বলে। আল্লাহ বলছে আমি চলমান রাতের কসম করে বলছি, আমি চলমান রাতের কসম করে বলছি, চলমান রাতে দুই ধরনের মানুষ পাওয়া যায়। রাত্রি যখন চলতে শুরু করে, ইমানদাররা নামাজের জন্য রেডি হয়, এশা পড়ব, আল্লাহর কাছে কাঁদবো, রাতে ঘুমাবো, তাহাজ্জুদের নামাজে উঠব, আবার ফজর পর্যন্ত রবের কাছে কাঁদব। কিন্তু যারা চরিত্রহীন নারী, চরিত্রহীন পুরুষ, তারা যখন রাত্রি চলমান শুরু হয়ে যায়, তাদের চরিত্রের তখন বিগার ঘটে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্যে চলমান রাতের কসম করলেন।
এতক্ষণ আপনি আমি কি বুঝলাম? সূরাটা যেমন মাদ্রাসায় ক্লাস হয়, মা বোনদেরকে বলছি ওই রকম ক্লাস করব আজকে। কসম কটা শেষ হওয়ার পর তো মেন বক্তব্যটা শুরু হবে। তো কসম কটা শেষ হলো, কসম কটা শেষ হলো যে আল্লাহ জ্ঞানের কথাটা কি বলছেন। আমি যেদিন প্রথম এই তফসিরটা দেখি, এই জালসা করব বক্তব্য রাখবো নিয়েতে পড়েছি, তখন পড়েছি, পার হয়ে গেছি, খেয়াল করিনি। যেদিন প্রথম দেখি এই যে আয়াতটা সামনে আসছে, আমি এখনো পড়িনি, এই আয়াতের ভিতরে যে আল্লাহ এত বড় কথা বলেছেন, আমি নিজেও আমার ভাবার ক্ষমতা কি আছে আল্লাহর কথার ব্যাপারে, তারপরও আমি হয়রান হয়ে গেছি যে এত গুরুত্বপূর্ণ কথা এখানে লুকানো আছে। ওই কথাটা বলার আগে আপনাদের মনগুলোকে এদিকে আকর্ষণ এই জন্য করছি যেটা ওটা খুব দামি কথা হবে। প্রথম একটা উদাহরণ দিব, তারপর ওই কথাটা হবে। আগে কসম পাঁচটা ক্লিয়ার করে নিই। আল্লাহ ফজরের কসম খেলেন, দশ রাত্রির কসম খেলেন, জোড়ার কসম খেলেন, বিজোড়ের কসম খেলেন এবং চলমান রাতের কসম খেলেন। এইগুলোতে কি লুকানো আছে একটু পরে পরের আয়াতটাতে বুঝতে পারবেন। আল্লাহ কি বলছে দেখেন পরের আয়াতে, আলাম তারা ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আসরি ওয়াস সাফি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। আরেকবার বলবো, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। নাম্বার তিন, বিশ্বনবী গুরুত্বপূর্ণ কথাকে তিনবার বলতেন, হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, আল্লাহ কত বড় কথা বলছেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। হিজির শব্দের অর্থটা আগে জানি। হিজির শব্দের অর্থ হচ্ছে বিবেকবান। বিবেকবান, উচ্চ মানের যারা জ্ঞান রাখে তাদেরকে হিজির বলেছেন আল্লাহ। এখন একটা প্রশ্ন করব, একটা কথা জানতে চাইবো, আপনারা একবার মুখ খুলেন, এই আয়াতের গুরুত্বটা তাহলে বুঝবেন। এই যে রোডে যত গাড়ি চলছে, রোডে সাইকেল থেকে নিয়ে দশ চাকা, বিশ চাকা, আঠারো চাকা, বাইশ চাকার পঞ্চাশ চাকা হোক, রেল হোক, বিমান হোক, হেলিকপ্টার হোক, সব গাড়ির একটা ব্রেক আছে, সব গাড়ির একটা ব্রেক আছে। আর সব থেকে দামি ব্রেকের নামটা কে বলতে পারবে? সব থেকে দামি ব্রেক কি বলেন? আল্লাহর গোলাম একবার মুখ খুলেন। হ্যাঁ, সব থেকে দামি ব্রেক কি? ডিস ব্রেক না সব থেকে দামি ব্রেক অয়েল ব্রেক না সব থেকে দামি ব্রেক আপনার কি না হাওয়া ব্রেক? পৃথিবীর যত ব্রেক আছে সব থেকে দামি ব্রেক হলো বিবেক। কথাটা বোঝাতে পারলাম? একবার হ্যাঁ না বলেন, বুঝতে পেরেছেন? দামি ব্রেক কি? বিবেক। সবাই একবার বলেন, দামি ব্রেক কি? বিবেক। এখন যদি গাড়িটা নতুন হয়, ড্রাইভারটা পাগল হয়, ব্রেক কাজ করবে না, অ্যাক্সিডেন্ট হবে। গাড়িটা যদি নতুন হয়, ড্রাইভার যদি ঘুমিয়ে যায়, ব্রেক কাজ করবে না। গাড়িটা যদি নতুন হয়, ড্রাইভার যদি বোতল খায়, ব্রেক কাজ করবে না। ওই গাড়ির ব্রেক কাজ করবে যে গাড়ির বিবেক চেতনাই থাকবে। গাড়ি যদি পুরাতন হয়, ড্রাইভার অনেক কৌশল করে গাড়িকে কন্ট্রোল করবে, তারপরও অ্যাক্সিডেন্ট হতে দিবে না। তা আমার আল্লাহ বললেন, হালফিদালিকা কাসামুল্লিদি হিজর, আমি যে পাঁচটা কসম খেলাম, আমি যে পাঁচটা কসম খেলাম, ফজরের কসম আর জোড়ার কসম, বিজোরের কসম, দশ রাত্রির কসম, চলমান রাতের কসম, এই পাঁচটা কসম খেলাম। এই পাঁচটা কসমের ভিতরে বিবেকবানদের জন্য কি ব্রেক লুকানো নাই? তাদের ব্রেকগুলো কি ঢিল হয়ে গেছে? যদি কোনো গাড়ির ব্রেক ঢিল হয়ে যায় তো তেল ভরে দাও, হাওয়া ব্রেক যদি হয় তো লিক মেরে দাও, ব্রেকের তারটা যদি কেটে যায় মোটরসাইকেলে তো নতুন তার লাগিয়ে দাও, ব্রেকটা কাজ করবে। তো আমার রব বলছে, মানুষ নামে যে প্রাণীটা আমি পৃথিবীতে বানালাম, তাদের ব্রেকগুলো যদি অচল হয়ে যায়, আমি এখানে পাঁচখানা যে কসম খেয়েছি এইগুলোই দিয়ে তাদের ব্রেকগুলো জুড়ে যাবে, ব্রেকগুলো হার্ড হয়ে যাবে। তাহলে মানুষ কি অ্যাক্সিডেন্ট করছে, কি কি ক্ষতি করেছে? ব্রেক না থাকলে একটা গাড়ি চায়ের দোকানে ঢুকে যাবে, বড় গাছে লেগে যাবে, স্কুলে ঢুকে যাবে, এরকম জালসার মহফিলেও গাড়িটা মারমার মারমার করে ঢুকে যাবে, তাকে সামালা যাবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, যাদের ব্রেক শেষ হয়ে গেছে, আল্লাহর ভয়ে চলে গেছে, তারা গুনার ভিতরে গাড়িটাকে ভরে দিচ্ছে, জুয়াতে ভরে দিচ্ছে, তাসে ভরে দিচ্ছে, মদে ভরে দিচ্ছে, মেয়েরা বেপর্দায় চলে গেছে, জেনা ব্যভিচারে নিজেকে ঢুকিয়ে দিচ্ছে। আমার রব বলছে, তাদের বিবেকের চেতনতা কি নষ্ট হয়ে গেছে রে? হে বিশ্ববাসী, আমি ফজরের কসম করে বলছি, তোরা তোদের ব্রেকগুলোকে এবার মজবুত কর, আর জুয়াতে যাস না, একটা ড্রাইভার যখন রোডের ওপরে কোনো ছাগল পাগল ভেড়া কোনো মানুষকে দেখতে পায় তো ব্রেক করে, তবে কি তুমি এখনো ব্রেক করবে না? এখনো তুমি গাছতলায় মাজারে বাজারে পড়ে থাকবে। তোমার বিবেকের চেতনতা কি খারাপ হয়ে গেছে? এটা মাঝে মজার কথা বলবো, এই কথাটা বলবো, আমি মনের কথা বলছি, এটা হাদিস কোরআন লয়। যারা টোটোওয়ালা আছেন মাফ করবেন, টোটোওয়ালাদের পায়ে ধরে বলছি, কথাটা বলবো, রাগ করেন না। আল্লাহ যাকে বিবেক মেরে দেয় তাকে টোটো কেনার পয়সা দেয়, ও রাস্তার মাঝে ছাড়াই যাবে না। যত টোটোওয়ালা আছে দেখবেন রাস্তার মাঝে ছাড়াও যাবে না, ওর বিবেক মেরে দিয়েছে আল্লাহ। আর ও ভাবে যে আমার গাড়ির যা গতি, তাতে মোটামুটি কোনো গাড়ি পেছন থেকে আর আমাকে ধরতে পারবে না। আর প্যাসেঞ্জারদেরকে বলে দাঁড়া না, দুবাই পৌঁছিয়ে দিচ্ছি এখনই। আল্লাহ এদের বিবেকগুলোকে শেষ করে দিয়েছে। আমি একটা টোটোওয়ালা পেলাম না যে রাস্তার এক সাইডে মাসুম হয়ে হাঁটছে যে আমার গাড়ির গতি কম, আমি এক সাইডে থাকবো, একটা পেলাম না। আর গাড়ি চালাবো তখন মুখ বুক উঁচু করে। আমার এক ড্রাইভার বলছে, হুজুর ওরা খালি ঘুরুক ঘুরুক করছে, এয়ারপোর্টের গেটটা খুলে দিল, ওরা দুবাইয়ের প্যাসেঞ্জার চাপিয়ে নেবে, বিমানের সামনে যাবে, বলবে চল আমি এখনই দিয়ে আসছি সৌদিতে, কাতারে। তো বিবেক হচ্ছে সব থেকে বড় ব্রেক। আল্লাহ কত দামি কথা বললেন এখানে। তোদের কি বিবেকের ব্রেকটা শেষ? আমার এই কসম গলাতেও কি তোর বিবেকের ব্রেকের তারটা জুড়ছে না? এখনো গোনায় ঢুকবি? আল্লাহ কিছু তাবা লোককে দেখাচ্ছেন। জি, আল্লাহ কিছু তাবাওয়ালা লোককে দেখাচ্ছেন। এদিকটা খেয়াল করেন। কোথায় যাবেন? এবার আল্লাহ চ্যালেঞ্জগুলো দেখেন। আমি কথার কথা বলছি, ধরেন আপনাদের মাদ্রাসার আমি একজন শিক্ষক, ছেলেগুলোকে নসিহত করে করে বোঝাচ্ছি, বাপ বদমাইশি করো না, বাপ সোনামানি তোমরা বদমাইশি করো না, মানি সোনারে করো না। মানছে না, মৌলবি বলে ওদের তাওয়াক্কা হচ্ছে না। তখন ছেলেগুলোর সামনে আমি বলছি, অমুকের ছেলেটাকে পিটিয়ে লম্বা করেছি, বীরভূমের একটা ছেলে ছিল এমন মার দিয়েছি জিন্দেগি বরবাদ, মুর্শিদাবাদের দুটি ছেলে বেশি বেইমানি করছিল, হাত পা বেড়ে ভেঙে দিয়েছি, তার বাপ মা কিছু করতে পারেনি।
আমি কি মাস্তান? আমি মাস্তানের মাস্তান। পৃথিবীতে তোরা যতগুলি মাস্তান দেখেছিস তার থেকে বড় মাস্তান আমি। সুযোগ দিচ্ছি বাবা, সোজা হয়ে যা, না হবি তা তাবা করে ছেড়ে দিব। এর নাম হলো বিবেকের চেতনতা। তাই আমার আল্লাহ এবার বলতে শুরু করলেন, হে বিবেকবান, তোমরা বেরেক করবে কিনা বলো, এখনো গুনাহ থেকে তোমরা মুক্তি নেবে কিনা বলো, গুনার জায়গা থেকে নিজেকে বাঁচাবে নাকি বলো। ফাও আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াও ওয়ালা তাকরাবা ফাহিশা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি ওয়ালা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা। কথার কথা বোঝানোর জন্য বলছি, আপনাদের কাছে আমি বড় হতে চাইছি না, শুধু বোঝানোর জন্য আমি বলছি। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। হে জালসার লোকেরা, প্রকাশ্যে এবং গোপনে যে জায়গায় আল্লাহর নাফরমানি চলছে, গোপনে কিংবা প্রকাশ্যে তাস চলছে, লুডু চলছে, দাবা চলছে, মদ চলছে, জেনা চলছে, ব্যভিচার চলছে, সুদ চলছে, যেখানে প্রকাশ্যভাবে আপনার কিনা জুয়ার আড্ডা চলছে, ফালা তাকরাবা, সেই জায়গায় তুমি দাঁড়াবে না, ওই জায়গায় তোমার দাঁড়ানোর জায়গা নয়। আর যদি দাঁড়াও তো এমন মার দেব, হাত পা ভেঙে তোমাকে তাবা করে দিব। কত মাস্তানকে আমি শুইয়ে দিয়েছি আর কত মাস্তানকে নিস্তেনাবুদ করে দিয়েছি, তোমাদের খবর কি নাই? আল্লাহ ঠিক ওই রকম বলছেন, ওয়ালা ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালি নাসরি ওয়াস সাফি ওয়াল ওয়াতরি। ফজরের পর তুমি নিয়ত করে নাও, আজকের ফজরে সালাত পড়লাম, আর গুনার ময়দানে যাব না, মাগরিব পর্যন্ত নিজেকে কন্ট্রোল করব। সৌদি আরবের ঘটনা, সত্য ঘটনা। দুটো ছেলে এই থ্রিতে ফোরে পড়ে, ওর বাপ প্রতিদিন গাড়ি করে রাখতে যায়, ধরেন পাথরডাঙ্গা বাড়ি, আর ও ছেলেগুলো পরে চেকপোস্টে দশ এগারো কিলোমিটার, আর সৌদিতে এগারো কিলোমিটার মানে পাঁচ মিনিটও লাই, চার মিনিটে চলে যাবে সেই রকম রোড। প্রতিদিন ছেলেদেরকে স্কুলে রেখে আসে, নিয়ে আসে। দুই ভাই স্কুল ব্যাগ নিয়ে রেডি, ফজরের নামাজ পড়ে একদম তাড়াতাড়ি করে ভোরবেলায় স্কুল যেতে হবে, একদম রেডি। ওর বাপের সেদিন ঘুম ভাঙে নাই, কোনো কারণে ভাঙে নাই, বেনামাজি নয়, নামাজি, কোনো কারণে ভাঙে নাই। চটপট করে উঠে মুখে দুটি পানি দিয়ে বেসিনে হাতটাকে ধুয়ে বলছে, চ তোদের কাকে নামিয়ে দিয়েছি, তারপরে নামাজ পড়বো। ছেলে দুটো বলছে, গাড়ি চাপবো না, স্কুল যাব না। বাপ বলছে স্কুলে দিয়ে আসি, ছেলে বলছে গাড়ি চাপবো না, স্কুলে যাব না। ছেলেকে জিজ্ঞেস করছে, বাপ কেন যাবি না?
ছেলে উত্তরে বাপকে বলছেন, নবীজি বলেছেন যে লোক ফজরে নামাজ পড়ে এবং দিনই দুনিয়ার কাজে বেরিয়ে যায় তার সঙ্গে আল্লাহ থাকে, আর যে ফজরে নামাজ পড়ে না তার সঙ্গে আল্লাহ থাকে না। অতএব আজকে আপনি ফজরে নামাজ পড়েননি, এখন আপনার সঙ্গে আল্লাহ নাই, কোন বিপদ ঘটবে জানি না, কোনো দিন স্কুল যাব না। আগে নামাজ পড়েন, আল্লাহকে সঙ্গী বানান। তো আমার আল্লাহ বলছেন ফজরের পরে পরেই তোর বিবেকটাকে আগে তালা মারবে। আজকে জুয়াতে যাব না, বেবে বেশায় যাব না, আর বেপর্দা হয়ে আমি ঘুরব না, শাশুড়ির অবাধ্য হব না, স্বামীর অবাধ্য হব না, আব্বা মাকে ধুমকে কথা বলবো না, কাবিরা গুনার ময়দানে দাঁড়াবো না, চায়ের দোকানে পাশে তিনখানা তাসের আড্ডা বসে, ওই জায়গাতে আমি আজ পা দিব না। ফজরের সময় তুই নিয়তটা একবার করে নে। এর জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফজরের সূরা দিলেন, দিয়ে পাঁচখানা কসম করার পর আর বলছে আলাম হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, আমার এই কসমগুলো কি বিবেকবানকে চেতনা দিবে না? আলাম তারা কায়ফা ফাআলা রাব্বুকা বিআদ, তোমরা কি দেখোনি আদ গোষ্ঠীকে রব কিরকম করে তাবা করেছে? বিআদ ইরামা জাতিল ইমাদ, যাদের শরীরগুলো ছিল মোটা, একবারে খাম্বার মতো সুঠাম ছিল তারা, তাদেরকে দাবানোর মতো ক্ষমতা কারো ছিল না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা জাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, আল্লাহ যাদেরকে বানিয়েছিলেন একদম থাম্বার মতো, আর তারা শহরগুলিকে সুন্দর বলে ক্যাপচার করে নিয়েছিল, তাদের এমন ক্ষমতা ছিল। আমি হলাম আপনার কিনা পাথর ডাঙ্গার মাস্তান, আমার হুকুমে চলছে এদিকে শেরপুর কুলি, এদিকে চলছে আমার ধরলেন নলহাটি পর্যন্ত, রামপুরহাট পর্যন্ত, একই হুঙ্কারে আমি সবগুলোকে চালিয়েছি। আমি এত বড় মাস্তান, আমি কাউকে ভয় করিনি। এই রকম ছিল আদ সামুদ গোষ্ঠীর ভিতরে তাদের বিলাদ। ও সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, ও সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। সামুদ ব্যক্তিরা তাদের ক্ষমতা কেমন ছিল? ব্ল্যাক স্টোন পাথর, কালো পাথরকে পাহাড়ে হাত দিয়ে হাজুরে কেটে সুন্দর নকশা করে ঘর বানিয়েছে। এই রকম মাস্তান এখন একটাও নাই এখানে। একজন উঠে দাঁড়ান, একটা পাথর এনে দিব, সুন্দর করে হাত দিয়ে কেটে ছিঁড়ে তাকে একটা ঘটি বানিয়ে দেন, কারো ক্ষমতা নাই। আল্লাহ বলছে সামুদ গোষ্ঠী বানিয়েছে, আজও আরবের বুকে তাদের ইতিহাস রয়েছে। পাহাড়ে কি সুন্দর তারা ঘরগুলোকে নকশা করে করে বানিয়েছে। এরাও আল্লাহর সঙ্গে লেগেছিল। সাবা নামে একটা কম ছিল, এ বেঈমানরা প্রথম ইমানদার ছিল, এত ইমানদার ছিল, তারা যখন চাষ করত তাদের ফলে ফসলে যেন গোটা বাগান ভরে যেত।
হাদিসে তফসিরের মধ্যে আছে, খালি ডালিকে মাথায় করে নিয়ে যদি কেউ হাঁটতো, আঙ্গুরের ফলে ডালিটা ভরে যেত। তাদের আঙ্গুর কেমন ছিল, এই রকম ধরে চাপ মারলে গড় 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 করে গিলাস ভর্তি হয়ে যেত। তাদের আনার কেমন ছিল, এমনি করে খুঁচে খুঁচে খেতে হতো না, আনারটা ফাটিয়ে দিয়ে এই রকম করে চাপ মারলে গড় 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 করে গিলাস ভরে যেত। আল্লাহ তাদেরকে কত ভালোবেসেছিলেন। তাদেরকে যখন বলা হলো তোমরা আল্লাহর দিকে ফিরে এসো, তোমাদের বিবেকের চেতনাকে ফিরিয়ে আনো, তোমাদের বিবেকে যেগুলো বদমাইশি আছে তালা মারো, যে দিকটা বিবেক উন্মুক্ত আছে খুলে দাও, আল্লাহ দিনকে স্বীকার করে নাও। তারা বলল আল্লাহ মানি না, নিজের ক্ষমতায় চাষ করি তো আল্লাহ আবার কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সামুদ গোষ্ঠীকে প্লাবনে শেষ করার জন্যে বড় বড় বাঁধের উপর দিয়েও পানির উচ্ছ্বাস তৈরি করে দিল। যখন নদীর এ গাং ও গাং কিনারায় কিনারায় চলছে, সামুদ গোষ্ঠী বাঁধগুলোকে মজবুত করে দিচ্ছে। আল্লাহর সঙ্গে এবার লড়াই শুরু করেছে, বাঁধ হতে দিব না, ভাঙবে না, মজবুত তৈরি করব। তৈরি করতে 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 সাবা গোষ্ঠী, এটা সামুদ নয়, সাবা গোষ্ঠী যখন ওইভাবে বানাতে লাগলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু ইঁদুর ছেড়ে দিলেন। ইঁদুর, ইঁদুর দেখেছেন? জোরে বলেন, ইঁদুর দেখেছেন? ইঁদুরের সব থেকে বড় জ্ঞান কি? জোরে বলেন। জি না। পৃথিবীর যত বড় ইঞ্জিনিয়ার আছে ইঁদুরের কাছে হার মানবে। কথা ঠিক না ভুল? ইঁদুর এত বড় প্ল্যান জানে, পৃথিবীর কেউ জানে না। একটা ইঞ্জিনিয়ার ছেলে নিয়ে আসেন, বিদেশ থেকে পাশ করা, মাদ্রাসার এক নম্বর রুমে দেওয়ালের এই দিক থেকে দুই নম্বরে এই দিকে যদি বলা হয় একটা ফুটো করে দাও, ফিতে করে মাপবে কোনটা হাইটটা, কোনটা হাইটটা, বাষট্টি বার মেপে দাগ দিবে, এখানে কাটো। তারপর ওই ঘরে যাবে, আবার মাপবে হাইটটা কোনটা। যখন দুই দিক থেকে যাবে তো এই রকম ক্রস হয়ে গেছে, এক জায়গায় লাগেনি। ইঁদুরের কাছে ফিতে নাই, স্কেল নাই, কালি নাই, কিছুই নাই। এই ঘরে ফুটো করবে, দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে ঠিক ধানের বস্তার নিচেই ফুটো তুলবে। বিশ্বের ইঞ্জিনিয়ার ফেলিওর, ওই জায়গা থেকে গুলগুল করে মালবার করবে। আল্লাহ সামুদ জাতির বিরুদ্ধে ইঁদুর পাঠিয়ে দিল।
তাদের বাঁধগুলোকে কাট। এবার বাঁধ কাটছে ইঁদুর, এই দিক থেকে শুরু করে সোজা কাটা বাদ দিয়ে টেরা করে নিয়ে গিয়ে ওইখান থেকে ভুলুক দিয়ে পানি এই দিকে বার করছে। সামুদ জাতি আল্লাহর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বিড়াল ছেড়ে দিল, যা ইঁদুর ধরগা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর বিড়ালের বাপের গোষ্ঠী খাবে আমার ইঁদুরে, দাঁড়া একবার খালি পানিটা বের হতে দে। যখন এইদিকে পানি বের হতে শুরু করেছে, সামুদ জাতি বাঁধের ওইদিকে গিয়ে ফুটো খুঁজে পায় না। বর্তমানে যত বাঁধ ভেঙে বন্যা হয় দেখবেন সোজাসুজি নাই, কিছুক্ষণ পর দেখছে ওইখানে যেন বাঁধটা বসে যাচ্ছে, আস্তে আস্তে পানিটা এদিকে রাউন্ড নিয়েছে। আমার আল্লাহ বলছেন, আমি সামুদকে তা আমি আমি আদ জাতিকে তাবা করেছি, সাবাকে তাবা করেছি। ওয়া ফিরআউনা জিল আওতাদ। ফিরাউন এমন একজন ব্যক্তি ছিল, সে কি করেছে? আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। ফিরাউন নিজের রাজ্যে দালালি মারতে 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 ক্ষমতার বাইরে বর্ডার ক্রস করে আর এক দেশে দালালি মারছে। এরকম রাজা আছে না নেই? আর বলেন আছে না নেই? জি, ভারতবর্ষে বাস করছে, বাংলাদেশে দাদাগিরি করছে, এরকম মাস্তান আছে না নেই? ভারতবর্ষে বাস করছে, নেপাল ভুটানে দাদাগিরি করছে, আমেরিকায় বাস করছে, ভারতবর্ষে দাদাগিরি করছে। কেন? তোর তোর বর্ডারের ভিতরে থাক, তুই তোর দেশকে শাসন কর। তা না করে ওখান থেকেই ভারতকে বলছে এই করবি, জাপানকে বলছে এই করবি, জার্মান তুই আমার কথা শোন, চীন যদি আমার কথার বাইরে যাবি তো তাবু করে দিব। ফেরাউনের ছিল এটা চাল। ও ফিরাউনা দিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ। তাদের কাজই ছিল শুধু কলহ বিবাদ লাগিয়ে রাখা। চলো ওখানে কলহ লাগিয়ে দাও। ওখানে আমেরিকা থেকে বসে বসে চীনের ভিতরে কলহ বিবাদ লাগাচ্ছে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে ভারতের লাগিয়ে দিয়েছে, আবার ভারতের সঙ্গে চীনের লাগিয়ে দিয়েছে। এক জায়গা থেকে দাদাগিরি খেলছে, টিকটিকি লড়াচ্ছে। আমার আল্লাহ বলছেন, শুধু এই যুগে নয়, এই রকম তো পূর্বের যুগেও ছিল। আমি আল্লাহ একটা একটা করে ধরে ধরে তাবা করেছি। কথাটা বুঝতে পারছেন কিনা? আমি স্টপ করলাম কেন? আমি আল্লাহ একটা একটা করে ধরে ধরে তাবা করেছি। হে পাথরডাঙ্গার জলসার মহফিলে যত নারী পুরুষ আছিস বল, আমি আল্লাহ তোদেরকে তাবা করতে পারবো কিনা? হ্যাঁ, সমস্ত কথা বাদ দেন, আজকের মহফিলে যারা বসে শুনছেন, আমি আমার কথা বলিনি, আমি আল্লাহর কথা বলছি। এখন এই চেয়ারে মনে করেন যে আল্লাহ এসে বসেছেন, যে আপনাদেরকে বলছেন, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর পাচাটা গোলাম, আল্লাহ আমার জীব দিয়ে বলিয়ে নিচ্ছেন। তো আল্লাহর কথা এখন বলেন, আল্লাহ কি বললেন? প্রথম থেকে আপনাদেরকে তিরিশ সেকেন্ড একটা দিয়ে দিই, মানে এ কথার সারাংশটা দিয়ে দিই। আল্লাহ বলছে, দেখ, আমি তুই বলে বলছি, এর মনে ভাবিন না যে আমি বলছি। এই দেখ, আমি তোদেরকে পাঁচটা কসম দিচ্ছি, চেতনা থাকে তা এখনো সোজা হয়ে যা, চেতনা না থাকে তো তুই মনে করছিস কি যে তুই মাস্তান হয়ে গেছিস, আমি এখনো তোকে আটকাচ্ছি না বলে। তুই জুয়ো খেলছিস, তুই জেনা ব্যভিচার বেপর্দায় লেগে রয়েছিস, এখনো তুই গোনার ভিতরে ঢুকে রয়েছিস, আমি ধরছি না বলে। শোন, তুই একবার পূব দিকে তাকা, পেছন দিকে তাকা, পূর্ব দিকে তাকা, তুই তো দূরের কথা, তোর বাপের খালুগুলোকে আমি তাবু করে রেখেছি। ফিরাউন, আদ, সামুদ, সাবা গোষ্ঠীগুলোকে তাবা করে দিয়েছি। তোর তো সাড়ে তিন হাতের মানুষ, তিনটে কিল মারলে চবলটা বেঁকে অ্যাঙ্গেল বেঁকা হয়ে যাবে। তারা কেমন সুঠাম পাহাড়ের মতো মানুষ ছিল, যাদেরকে দেখে খাম্বার মতো মনে হতো, আল্লাহর বিরুদ্ধে লড়াই করেছে। যখন সামুদ গোষ্ঠী বলল আল্লাহ কি করে নেবে, বলে ঝড়ে উড়িয়ে দেবে, অর্ধেকটা তারা মাটিতে গেড়ে দিল, অর্ধেক ছিঁড়ে নিয়ে চলে গেল। তাদেরকে আমি তাবা করেছি। হে পাথরডাঙ্গার আজকের জালসার মাহফিলের লোক, তোরা বল, আমি আল্লাহ কি তোদেরকে কাবু করতে পারবো না? একটা জিজ্ঞাসা চিহ্ন, আমি কি কাবু করতে পারবো না? তোরা কি ভেবেছিস আমার বল শক্তি কমে গেছে? আমি সেই আল্লাহ, যে আল্লাহ ফেরাউনকে তাবা করেছে, আমি সেই আল্লাহ। যে আল্লাহ মুসাকে বাঁচিয়েছে, আমি সেই আল্লাহ। যে আল্লাহ নমরুদকে জুতা পিটা করেছে, আমি সেই আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের দুটো চরিত্র তুলে ধরছে। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। জি, দুটো শব্দ বলবো, একটা হলো সবর আর একটা হলো শুকর। একটা হলো সবর আর একটা হলো শুকর। কোনটা কঠিন? কোনটা কঠিন, কোনটা আসান? জি, এতগুলি লোক মুখ খুললেন না। একটা হচ্ছে সবর আর একটা হচ্ছে শুকর। কোনটা কঠিন, কোনটা আসান? হ্যাঁ, সবরটা হচ্ছে অটোমেটিক, করতে হয় না, হয়ে যায়। নাই তা কি করব, নাই তা কি করব। আর শুকরটা করতে হয়। না পেলে সবর, পাওয়ার পরে শুকর। কথাটা বুঝাতে পারলাম? না পেলে সবর, পাওয়ার পর শুকর। তো সবরটা আসান করা, কিন্তু শুকরটা করা কঠিন।